আসসালামু আলাইকুম। মার্শাল এত সুন্দর একটা লাইট কালারের মধ্যে চারটা কালার, একটা ডিজাইনের চারটা কালার চলে আসছে। এটা হচ্ছে লেটেস্ট একটা মডেলের মার্শাল। প্রাইসটাও আপনাদের বাজেটের মধ্যে। এই ড্রেসটার মধ্যে আপনাদেরকে আজকে একটা অফার দিচ্ছি। খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন একটা ড্রেস, রেগুলার রাফ ইউজের জন্য যারা মার্শাল চাচ্ছেন। অনেকে তো অনেক ধরনের ড্রেস পরেন, বুটিক্স পরেন, বিবেক বিবেক ব্র্যান্ডের ড্রেস পরেন, আদারওয়াইজ অনেক অনেক ড্রেস পরেন, কিন্তু যারা মার্শাল চাচ্ছেন রেগুলার রাফ ইউজের জন্য, আপনাদেরকে একটা ধামাকা একটা অফার দিয়েই দিলাম। চমৎকার একটা ড্রেস, ড্রেসটা ওপেন করার পরে বুঝতে পারবেন যে কতটা চমৎকার। এখানে কিন্তু মার্শালে পাচ্ছেন সুন্দর করে একটা গলার ডিজাইনও, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ড্রেস। এখানে হচ্ছে এটা গলাটা, আর হচ্ছে লোয়ার পোর্শন দেখেন অনেক সুন্দর করে এই ডিজাইনটা করা, ফ্লাওয়ার টাইপের একটা ডিজাইন, চমৎকার লেভেলের একটা সুন্দর একটা ড্রেস। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস। আসলে মার্শাল কিন্তু আপনারা যেটা হচ্ছে বাংলাদেশে মেক করা, যেটা হচ্ছে ইন্সপায়ার কালেকশন মার্শাল যদি নিতে চান, তাও কিন্তু এটার প্রাইস পড়ে যায় পনেরোশো থেকে দুই হাজার টাকা। আর এইটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আপনাদের বাজেট ফ্রেন্ডলি একটা অফার দিয়ে দিলাম মার্শালের মধ্যে। এটা হচ্ছে যারা যারা নিতে চাচ্ছেন ভিডিও দেখার মধ্যেই সাথে সাথেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। তাছাড়া আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। অনেক সুন্দর এই কালারগুলো, অনেক সুন্দর। এটা হচ্ছে লোয়ার পোর্শনে সুন্দর করে হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। আর হচ্ছে পুরোটা বডি জুড়েই কিন্তু আপনারা এই পাতা পাতা ডিজাইনটা পাচ্ছেন, প্যান্টের কাপড় আর হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, নামাজি দোপাট্টার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এই মার্শাল এই কালেকশনটা। আর এইটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন টোটাল এইটা একটা কালার, আর হচ্ছে আরও একটা কালার আছে, ওইটাও আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার দেখাবো, প্রত্যেকটা কালার। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, এই নিত্য নতুন এই অফারের প্রোডাক্টগুলো যাতে কেউ মিস না করেন। অনেক সুন্দর কিন্তু এই কালারটা এবং ডিজাইনটা। আসলে একটা পছন্দের ডিজাইন নেবেন, যদি পছন্দের কালার যদি না হয় তাহলে কীভাবে হবে? প্রত্যেকটা ডিজাইনের আমাদের প্রত্যেকটা কালেকশনের তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা করে কালার পাবেন। আর সবচাইতে বেশি কালার পাবেন হচ্ছে আমাদের ভাইরাল অপশন, যেটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক করা, এইটার আটটা কালার, একটা ডিজাইনের কালার পাবেন আটটা। এটা হচ্ছে লাস্ট একটা কালার, সুন্দর একটা কালার সাথে পাচ্ছেন এই মার্শালটা অফার প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, সুন্দর করে একটা পাতা পাতা টাইপের। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা দুপাট্টার সাথে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।